আলিম ভাই, আজকে তো সেই কালারফুল ছাগল ভাই,
ভাই বলেন, ভাই বলেন। ভাই আমি তো ছাগলের ঝাঁকে পড়ে গেছি ভাই।
তাই না ভাই?
আমার বরাবরই তো ভাই কালারফুল থাকে এবং অল্প বয়সী, দুই দাঁত চার দাঁত, আমি তো বরাবর এগুলাই কালেকশন করি ভাই।
তাই না ভাই আলিম ভাই?
জি ভাই, আজকেও দেখাবো ভাই, প্রায় বারো চোদ্দ পিস দেখাবো ভাই।
আজকে কয় পিস আছে? দর্শক ধীরে ধীরে দেখাবো, অনেক সুন্দর ছাগল, আপনারা ভিডিওটা দেখেন।
বলেন।
খুব দারুণ কালারের দুটো ছাগল ভাই।
সুন্দর কালারের ভাই দুইটা ছাগল ভাই, বিটল ক্রস দুইটা খাসি কিন্তু ভাই।
হুম,
এটা দারুণ একটা দুধের ছাগল ভাই, একেবারে হরিয়ানা ক্রস যাকে বলে ভাই, পার্সেন্ট অনেকটা ডেভেলপ ভাই।
আলিম ভাই,
লম্বা চূড়া দেখেন, বড় সড়ো একটা দুধের ছাগল না নাকি খাসি ভাই?
ভাই বলেন। না ভাই, এটা বড় সড়ো একটা খাসি ভাই।
ভাই বলেন, এটা কি জাতের ছাগল?
বড় সড়ো একটা খাসি না?
ভাই এটা ভাই অনেকে কালো কালার পছন্দ করে না, কিন্তু এটা খুব বড় একটা ছাগি ভাই, বিটল ক্রস ভাই, বিটলের পরিমাণ বেশি।
এখানে একটা খুব দারুণ একটা ছাগল, কি জাতের এটা?
কত হাইট?
সুন্দর কালারফুল ভাই, একটা বিটল ক্রস মা ছাগি ভাই।
এটা কি বিডার?
ভাই দুইটা বিটার ভাই, খামারের উপদেষ্টা ভাই এরা।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পম্পাথুরিয়া ধরে। ভাই আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। যারা খামার উপযোগী ছাগল চান, দুধের ছাগল চান, ভাই আসলে হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, বিটল জাতের ভালো ভালো মানের ছাগল আনে। এর আগে একটা প্রতিবেদন করে গেছিলাম, অনেক কোয়ালিটিফুল এবং স্বল্প দামে ছাগলগুলা দিছিল। তো ভাই থেকে আমি শুনবো। আর বর্তমানে আজকে অনেক ছাগল আছে, যাদের ভালো কিছু ছাগল চান তো আলিম ভাইয়ের ছাগলগুলো দেখতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে নিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয় পিস আছে মোটামুটি ভাই?
কালেকশন আছে ভাই, অ্যাবল কালেকশন আছে ভাই, কিন্তু প্রতিবেদন তো সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা ভাই,
ওই বারো পনেরোটা মাল দেখাবো ভাই আজকে।
তাই না ভাই?
প্রতিবেদনে ভাই সব দিলে তো প্রতিবেদনটা একটু লং টাইম হয় ভাই।
বড় হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
জি, এই জন্য আমরা সীমিত রাখি আর কি।
তা আগের যে প্রতিবেদনে কোয়ালিটি ফুল ছাগলগুলা কি অবস্থা বেচা কেনার ভাই?
আগের প্রতিবেদনে ভাই ইনশাল্লাহ এত ভালো সাড়া পাইছি ভাই, একেবারে হান্ড্রেড হান্ড্রেড ভাই, একেবারে সবগুলা ছাগল গত সপ্তাহের প্রতিবেদনে আপনার সব বিক্রি করছি ভাই ইনশাল্লাহ।
হুম, মানে ছাগলগুলা দেখে আমার এত ভালো লাগছিল, তা আমি তখন একটা চিন্তা করেছিলাম যে ছাগল বেচা কিনা আল্লাহ দিলে হইতে পারে। তো অনেক ফোনও দিছিলেন যে ছাগলগুলো এত স্বল্প দামে ভালো মানের দিছিলেন। আজকে অনেক ভালো ভালো ছাগল আছে
ভাই আমার প্রতিবেদনে একটা দিক আছে ভাই, আমার ছাগলগুলার বিবরণ অ্যাকুরেট, আমার ছাগলগুলার বিবরণ অ্যাকুরেট, জাত অ্যাকুরেট।
ভাই বলেন। হুম,
বিবরণের তুলনায় ভাই দামটা যা বলে দিই ভাই, আজকেও থাকবে ভাই সর্বনিম্ন দাম যেটা, এবং ফিক্সড প্রাইসে বিক্রি করব, একদমে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
গত সপ্তাহে বা এর আগেও আমি বেশ কয়েকটা প্রতিবেদনে ভাই একদম বলে দিছি, আমার বিক্রি হয়েছে ভাই, বেচা কেনা যথেষ্ট ভালো হয়েছে ভাই।
হুম, বেচা কেনা হয়েছিল না?
আমার ধরেন দর্শক বা ছাগল প্রেমীদের প্রতি অনুরোধ থাকবেন, ওনারা ভালো করে আমার প্রতিবেদনটা একটু খেয়াল করবেন ধৈর্য সহকারে।
হুম
ছাগলের বিবরণ, জাত, মান, উচ্চতা সব দিক দিয়ে বলার পরে যে দামটা বলে দিব, ওনাদের মনোপুত হলে ওনারা আমাকে নক করবেন।
হুম, দর্শক যদি কোনো ছাগল চয়েস হয় বাসের মাধ্যমে ভাইরা পাঠিয়ে দিয়ে থাকে, ফার্মে আসতে চাইলে আপনারা লোক পাঠিয়ে নিতে পারেন, নিজেরাও আসতে পারেন। আর আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ভাই, তাহলে আপনি পরিচয় নাম্বার দিয়ে রাখেন।
আমি ভাই মূলত একজন বাণিজ্যিক খামারি ভাই, আমি বিভিন্ন স্থান থেকে ছাগল কালেকশন করে আপনাদের অনলাইন বা প্রতিবেদনের মাধ্যমে বিক্রি করে থাকি।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রামে আমার অবস্থান।
হুম হুম
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight. এটা হলো ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার, সবসময় খোলা, যে কেউ এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে দর্শক, অনেক কথাই বললাম। যদি আপনাদের কোনো ছাগল চয়েস হয় স্ক্রিনশট মেরে ভাইয়ের সাথে কথা বলে নিন, আর যদি ছাগল থাকে তো ভাই আপনাদেরকে অ্যান্সার দেবে।
আর একটা দিক আছে ভাই, আজকের প্রতিবেদনে ভাই ছাগলও বেশ কয়েকটাই থাকবে।
ভাই বলেন। আচ্ছা আচ্ছা,
সবার প্রতি আমার অনুরোধ থাকবে বা দর্শকদের প্রতি অনুরোধ থাকবে, ধৈর্য সহকারে ওনারা যদি গোটা ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন তাহলে ওনারা ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা পাবেন। আর আজকের ছাগলের ভিতরে ভাই মা ছাগল, দুই চারটা খাসি, দুই চারটা বিডার, বিভিন্ন কোয়ালিটির আছে ভাই, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে।
তাই না ভাই? ঠিক আছে দর্শক, চলুন ভিডিওটা শুরু করি। আলিম ভাই খুব দারুণ একটা দুধের ছাগল,
ভাই বলেন। খুব দারুণ একটা দুধের ছাগল ভাই, একেবারে হরিয়ানা ক্রস যাকে বলে ভাই, পার্সেন্টটা অনেকটা ডেভেলপ ভাই, লম্বা চোরা, শিংগুলা পেঁচানো, হরিয়ানা বর্ডার, কান সব দেখায় দেন ভাই।
লম্বা চূড়া দেখেন, দাঁতে কেমন ছাগলটা?
নতুন চার দাঁত ভাই, দেখায় দেই, নতুন চার দাঁত ভাই, একবার বাচ্চা দিছে কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা সুন্দর। কতদিন এখন গাবের কি কোনো তথ্য আছে?
এখন গাভিনের তথ্য ভাই আমি কালেকশন করছি, উনি দুই মাস দশ দিন বিট করাইছে হরিয়ানা দিয়ে, আমাকে এটা বলে দিছে, আমিও দর্শকের উদ্দেশ্যে এটাই বলে দিব ভাই।
যেটা বলবে সেটাই বলবেন। কত কি দাম ধরবেন এটা?
জি ভাই, আমার বলা বিবরণ ভাই অ্যাকুরেট।
কেমন দাম চাচ্ছেন এটা?
দামের দিক তো ভাই বরাবরই তো ভাই পাইকারি রেটের চেয়েও চেষ্টা করি কম দেওয়ার, আজকেও সেটাই থাকবে ভাই।
কত?
এটা ফিক্সড দাম পনেরো হাজার ভাই।
দর্শক দেখেন কত বড়, আমি আপনাদেরকে বললাম যারা অল্প দামে ভালো কিছু চাচ্ছেন এটা নিয়ে নিন।
এই যে উলান পালানটা দেখায় দেন ভাই, দুধের সাগর কিন্তু ভাই এটা।
হ্যাঁ সুন্দর আছে দেখছি। তাহলে পনেরো হাজার, পনেরো হাজার না, খরচও দিয়ে দিন।
পনেরো হাজার ফিক্সড, পনেরো হাজার ভাই। খরচা, বিকাশ খরচা, ক্যারিং খরচা আমি দিয়ে দিব
দর্শক নিয়েন, অনেক দারুণ। আলিম ভাই খুব দারুণ কালারের দুটো ছাগল ভাই।
ভাই। বলেন। সুন্দর কালারের ভাই দুইটা ছাগল ভাই, বিটল ক্রস দুইটা খাসি কিন্তু ভাই, এটা একেবারে এক মায়ের দুই ভাই, এক মায়ের পেটের দুই ভাই ভাই।
হুম দুই ভাই, তাই না?
এগুলার হাইটটা যদি আপনি দেখতে যান ভাই, প্রায় তিরিশের মতো হাইট আছে ভাই।
তিরিশের মতো হাইট না ভাই?
জি ভাই, দুধের দাঁত, বয়সটা আট মাস মাইনাস,
দুধের দাঁত। দর্শক কালার গুলা অনেক দারুণ কালার, তাই না?
পুষার মতন দুইটা খাসি ভাই এটা। জি ভাই,
আচ্ছা হাইট কত করে আছে মোটামুটি?
তিরিশের মতো ভাই, তিরিশ হবে।
আচ্ছা দুইটাকে একসঙ্গে সেল না আলাদা আলাদা?
একসঙ্গে সেল দিব ভাই, কেউ যদি সিঙ্গেল নিতে চান কথা বলে দিব ভাই।
দুইটা কত দাম চাচ্ছেন?
ভাই এ তো মানের খাসি ভাই, এগুলো তো বিটল ক্রস খাসি ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার দাম ভাই জোড়া।
হুম হুম সতেরো হাজার করে চৌত্রিশ হাজার, কিছু টাকা স্যাক্রিফাইস দিয়া যায় না না?
জি ভাই। ভাই খরচাপাতি দিয়ে দিব যে ভাই এর ভিতরে আবার।
আচ্ছা ঠিক আছে দর্শক, অনেক কালারফুল ছাগল, যারা ভালো মানে চাচ্ছেন দেখে নেন, ভালো লাগলে কথা বলেন। এটা কি জাতের?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, দুই দাঁত বয়স ভাই,
কত হয়?
দুই দাঁত বয়স। হাইট কেমন?
জি, হাইটটা ভাই আছে কমই ভাই, তিরিশ হাইট আছে, কিন্তু গোস্ত ভাই শরীরে অত্যাধিক ভাই, মোটা তাজা
আচ্ছা, গাব পর্যন্ত কি কিছু আছে তথ্য?
ভাই। এটা আমি কালেকশন করছি, উনি দুই মাস হলে বিট করাইছে, এই তথ্য আমাকে দিছে ভাই। আমি দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
দাঁতে কিন্তু আবার নতুন দুই দাঁত ভাই।
আচ্ছা, দাম কত?
দাম চাইলে তো ভাই ষোলো চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, এর দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস
দর্শক আসলে ভাই ফিক্স বলে দিচ্ছি, দাম সীমিত আকারে, ভালো লাগলে নিয়েন। আর ক্যারিং খরচটা ভাই দিয়ে দেবেন।
ভাই। এর গায়ে যে গোস্ত আছে ভাই, ওই দামও চাইনি, সতেরো কেজি গোস্তই আছে নিম্নে ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, কালারফুল ছাগল। কি জাতের ছাগল?
ভাই এটা ভাই অনেকে কালো কালার পছন্দ করে না, কিন্তু এটা খুব বড় একটা ছাগি ভাই, বিটল ক্রস ভাই, বিটলের পরিমাণ বেশি।
কত হাইট এটা?
এটা হাইট আছে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই, নতুন চার দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, বুঝতে পারছেন, নতুন চার দাঁত ভাই।
দাঁতে কি অবস্থা? গাব পর্যন্ত কি তথ্য?
এটা ভাই আমি কালেকশন করছি, উনি আড়াই মাসের মতো আমাকে বলে দিছে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছেন। দর্শক বা ক্রেতাদের উদ্দেশ্যে আমার এটাই বলা ভাই।
কেমন দাম দর চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো এটা তিরিশ চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, আমি এর দাম নেব মাত্র একুশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই।
আর কিছুটা স্যাক্রিফাইস করার সুযোগ নেই না?
ভাই খরচা দিয়ে দিব যে ভাই।
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে কথা বলে নেন। এটা কত হাইটের ছাগল?
এটা হাইট ভাই বাচ্চা তো ভাই, এটা সুন্দর কালারের একটা বিটল ক্রস জাতের খাসি কিন্তু ভাই,
হ্যাঁ, এটা মোটামুটি কি জাত ধরে? বিটল ক্রস না খাসি?
এটা বিটল ক্রস খাসি বাচ্চা ভাই, খাসি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন বললেন?
এটা বয়স ভাই আনুমানিক আছে সাত মাস মাইনাস বা সাত মাস ধরা চলে, দাঁতে দুধের দাঁত ভাই।
দুধের দাঁত।
জি ভাই। আর হাইটের দিক যদি আপনি খেয়াল করতে যান, আঠাশ উনত্রিশ হাইট হবে ভাই।
জি, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই এটা যদি কেউ নেন বা পছন্দ করেন, এটার দাম নেব চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
Fixed price, একবারে স্বল্প দাম করলাম না,
জি ভাই, স্বল্প দাম ভাই একেবারে ভাই। ছাগল ভাই কিনে মানুষ লাভবান হওয়া লাগবে ভাই, লাভবান না হতে পারলে তো ভাই কিনবে না।
ক্যারিং খরচ দিয়ে দিবেন।
বিকাশ খরচা ক্যারিং খরচা আমি দিব ভাই।
দর্শক নিয়েন, অনেক দারুণ একটা ছাগল, দামও স্বল্প আছে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
দেখেন ভাই বলেন ভাই, এটাও ভাই বিটলেরই একটা উন্নত ছাগি ভাই। এর চোখগুলো ভাই একটু দেখাই দিন, মার্বেল চোখ কিন্তু ভাই।
কত হাইট? দেখেন কি সুন্দর কালারটা দেখেন,
আবার আল্লাহর কি হুকুম হয়েছে ভাই দেখেন, ওর কান কিন্তু আবার বারবারির কান, কিন্তু আসলে তো বারবারির কিছু নাই ভাই আর শরীরে, এগুলো আল্লাহর দান ভাই।
ভালো ভালো কালার। আচ্ছা, গাব প্রদানের কি অবস্থা?
চোখ মার্বেল, দাঁতে দুইটা নতুন, একবার বাচ্চা দিছে, দিয়া এক মাস প্লাসে হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
হুম, তাই না?
জি ভাই।
তাহলে মোটামুটি কত হাইট বললেন ছাগলটা?
এটা হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ।
কেমন কি দাম চাচ্ছেন
এটার দাম ভাই পনেরো হাজার পাঁচশো, সরি ভাই ভুল বললাম, কাটে তাহলে কিভাবে
ভাই? কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক ভালো লাগলে কথা বলেন। আলিম ভাই, এখানে একটা খুব দারুণ একটা ছাগল, কি জাতের এটা?
ভাই বলেন। সুন্দর কালারফুল ভাই একটা বিটল ক্রস মা ছাগি ভাই।
মা ছাগল না ভাই?
জি ভাই,
কালারটা দেখেন কত কত সুন্দর, কানের লেন অনেক লম্বা চূড়া।
অপরূপ কালার ভাই। এর কিন্তু আবার হাইটটা ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস না ভাই?
জি ভাই জি,
আচ্ছা আচ্ছা, বত্রিশ প্লাস। তাহলে মোটা হুম
একবার বাচ্চা দিছে ভাই, আবার এই যে নতুন চার দাঁত কিন্তু ভাই।
চার দাঁত না ভাই?
জি ভাই,
আচ্ছা, সব মিলে গাবের তথ্য কি?
এটা ভাই এক মাস প্লাসে ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে, এটার ভিডিও আছে ভাই, কালারফুল বিটল হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, ভিডিও আছে ভাই, কেউ নিলে দেখে মিল করে নেবেন
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা তো চাইলে পঁচিশ চাওয়া লাগে, কিন্তু ওটার নাম অনলি বিশ হাজার দাম ভাই আমার কাছে।
বিশ হাজার না?
জি ভাই,
আর কিছুটা স্যাক্রিফাইস হবে?
খরচাপাতি দিয়ে দেবো ভাই আমি।
ঠিক আছে দর্শক, মনে অনেক ভালো কোয়ালিটির ছাগল, বড় সড়ো, যদি ভালো লাগে আপনি কথা বলে নিন।
বত্রিশ হাইট যে ভাই ছাগলটা।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
মা ছাগল না?
জি ভাই, এটার হাইট হবে ভাই উনত্রিশ প্লাসে হবে ভাই, এটা ছোট সাইজ ছাগল।
কত হাইটের? দাঁতে কেমন?
দাঁত ভাই নতুন দুই দাঁত ভাই, দেখায় দেই, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে কিন্তু ভাই।
হুম, গাব প্রজননের কি অবস্থা?
ভাই এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আজকে মোটামুটি বিশ দিন চলে ভাই, বিশ দিন বাইশ দিন চলে ভাই।
বিশ দিন চলে না? বাইশ দিন প্রজননের বয়স।
এটা হান্ড্রেড বিটল দিয়ে, কালারফুল বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, এটা ভিডিও আছে ভাই আমার কাছে।
আলিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো অনলি তেরো হাজার ভাই, মাত্র তেরো হাজার।
তেরো হাজার।
মা ছাগল কিন্তু ভাই, আবার গাভিন করাইছি
দর্শক আপনারা দেখেন অনেক স্বল্প দামে, ভালো লাগলে কথা বলে নিন। আলিম ভাই, বড় সড়ো একটা দুধের ছাগল না নাকি খাসি?
ভাই। বলেন। না ভাই, এটা বড় সড়ো একটা খাসি ভাই।
বড় সড়ো একটা খাসি না?
জি ভাই, দুই দাঁত বয়স চলে ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
হ্যাঁ, চৌত্রিশ ষাট না ভাই?
জি ভাই, লাইভ ওয়েট অনুমান করলে প্রায় ষাট কেজি ভাই, পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েট আছে।
হুম, আচ্ছা, এটা কি জাতের তাহলে?
এটাও ভাই বিটলের একটা খাসি ভাই, উন্নত জাত।
হ্যাঁ,
এটা ভাই কেউ সামনে এক বছর পুষতেও পারেন, কেউ ব্যবহারও করতে পারেন ভাই। এটা পুষলেও আরো অনেক বড় হবে ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে তো ভাই তিরিশ চাইতে হয়, যে ওজন বা যে দেহ গায়ে ভাই আর বা শরীরে যে গোস্ত আছে ভাই, কিন্তু ওটা না ভাই, সাতাশ হাজার পাঁচশো দাম নেবো ভাই, ফিক্সড দাম।
হুম হুম, ফিক্স দাম।
জি ভাই।
দর্শক ভালো লাগলে কথা বলে নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও একটা বিটল ক্রস ছাগি ভাই, মা ছাগি।
কত হাইট?
এটা হাইট আছে ভাই তিরিশ থেকে একত্রিশ।
গাব প্রজনের কি তথ্য?
গাভিন ভাই আমি কালেকশন করছি, উনি দেড় মাস প্লাসে ভাই আমাকে বিট করাইছে, বলে দিছে ভাই, নতুন কিন্তু দুই দাঁত ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার বিট করানো আছে ভাই।
হুম,
আর উলান পালানটাও একটু দেখায় দেন ভাই, এটা আবার চার বাটালা ভাই, এই দেখেন ক্লিয়ার উলান পালান
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম নিব ভাই ফিক্সড দাম তেরো হাজার পাঁচশো ভাই, দাম করা যাবে না
আচ্ছা দর্শক অনেক সীমিত দাম নিয়েন। দর্শক এত কম দামে সবসময় ছাগল পাবেন না, ভালো লাগলে কথা বলেন। বিডার
ভাই। দুইটা বিটার ভাই, খামারের উপদেষ্টা ভাই এরা।
উপদেষ্টা না?
জি ভাই, এটা বয়স ভাই আট মাসের মতো চলতেছে ভাই, সাত সাড়ে সাত থেকে আট।
এগুলো বয়স কেমন? কি জাতে? তাহলে দুটার দাম চাচ্ছেন ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার ভাই বিডার।
বিডার কিছুটা সুযোগ দিবেন না?
জি ভাই, খরচাপাতি দিয়ে দেবো ভাই,
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
খরচাপাতি দিয়ে দেবো ভাই।
দুইটা ছত্রিশ হাজার চাওয়া, খরচপাত্র ভাই দিয়ে দিবে, ঠিক আছে?
লে
দুইটাই পাঠা। আলিম ভাই, এখানে একটা দুধের ছাগল না?
ভাই বলেন। দুধের ভাই এটাও ভাই হন্ডি হরিয়ানা একটা ছাগি ভাই, মা ছাগি, পার্সেন্টও অনেক ডেভেলপ ভাই।
হুম, মাসাগি।
দেখেন চোখে সোনালী বর্ডার, পেঁচানো শিং, দাঁতে কিন্তু ভাই আবার চার দাঁত, নতুন চার দাঁত ভাই।
হ্যাঁ, হুম। হাইটটা কত?
হাইট আছে ভাই তেত্রিশের মতন।
আচ্ছা, গাব প্রজননের কি তথ্য?
গাভিনের তো তো ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আমি এক মাসের মতো হয় আমি হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
হুম। কেমন কি দাম চাচ্ছেন এটা?
কেউ নিলে ভাই ভিডিও দেখে মিল করে নেবেন।
হুম।
আর উলান পালানটা ভাই একলা তো ভাই আমি দেখাতে পারতেছি না, একেবারে সম্পূর্ণ রানিং ভাই, সব রানিং ভাই।
না ঠিক আছে, অসুবিধা নেই।
এই দেখেন দুধের উলান, দুধও ভাই এখনো হচ্ছে
আচ্ছা আলিম ভাই, কত দাম চাচ্ছেন এটা?
ভাই। দাম ছাড়ে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, এটা সতেরো হাজার পাঁচশো দাম নেবো ভাই মাত্র।
সতেরো হাজার পাঁচশো না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন।
ভাই এটাও বিটল কস একটা মাছ আগে ভাই।
কত হাইট?
এটার হাইটটা ভাই একটু কম আছে ভাই, কিন্তু শরীর গতর কিন্তু খুব মোটা তাজা ভাই, এটা খেয়াল করেন।
আচ্ছা, দাঁতে কেমন?
হাইটটা আছে ভাই তিরিশ থেকে একত্রিশের মধ্যে।
তিরিশ একত্রিশ, কিন্তু স্বাস্থ্য ভালো।
জি ভাই, স্বাস্থ্য ভালো। তারপরে দাঁতের দিকেও নতুন চার দাঁত কিন্তু ভাই।
গাব প্রজনের কি অবস্থা?
গাভিন ভাই আমি কালেকশন করছি, উনি আমাক আড়াই মাসের কথা বলছে ভাই, বিট করাইছে হান্ড্রেড বিটল দিয়ে এই পর্যন্তই। তবে রানিং ছাগল, উলান পালান গুলা ভাই সবই ঠিক আছে। এই যে একটু দেখায় দেন ভাই, রানিং উলান, উলানও ছোট হয়ে আসতেছে ভাই, তাতে ছাগলের পেট পিটে মনে হচ্ছে ভাই গাভিন ইনশাল্লাহ হয়ে গেছে ভাই।
হুম। হুম। কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো ভাই ডাব্বা কালার বিটল তো ভাই, এটা ভাই সতেরো হাজার দাম ভাই, মাত্র সতেরো হাজার।
দর্শক এগুলো হলো ডাব্বা কদ জাতের বিটল, ঠিক আছে?
জি জি ভাই,
এবং কত সুন্দর দ্বারা এরকম সব তো সবাই তো দামি নেয় না। সতেরো হাজার কত?
মাত্র সতেরো নেবো ভাই, সতেরো হাজার কত না, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো। আচ্ছা দর্শক ভালো লাগলে কথা বলবেন।